Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. আবার চলে এসেছি আপনাদের জন্য একটি রিডিং নিয়ে। এই রিডিংটি আমি জাস্ট র্যান্ডমলি দেখব কি কি চলছে অ্যান্ড কি আপনাকে এখন ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স আসছে। অ্যান্ড ফার্স্ট অফ অল দেখব কি চলছে আপনাদের লাইফে, কি চলছে মস্তিষ্কে, কি চলছে, বা কোনো একটি বিষয় নিয়ে যদি আপনি খুব টেন্স হয়ে থাকেন বা কোনো জিজ্ঞাসা, কোনো কোশ্চেন মার্ক আপনার মাইন্ডে চলছে, তো আমরা এটা দেখে নেওয়ার চেষ্টা করব। তো নিজের নাম নিয়ে নেবেন, ঠিক আছে? একদম মর্নিং মর্নিং আমি এই রিডিংটা নিয়ে এসেছি। এই বাংলা চ্যানেলে রিডিংস প্রপারলি নিয়ে আসা হয় না, তো জাস্ট ঘুম থেকে উঠেই আমি মনে হলো যে রিডিংটা করা উচিত আমার। সো ইয়েস, চলুন দেখে নিই। কতক্ষণে আপলোড করব জানি না। Universe divines, the powerful universe divines, please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, ওনাদের লাইফে কি চলছে, ওনার মাইন্ডে কি চলছে, চলুন দেখে নেব। Universe divines, please guide me. Okay, বললাম না মাইন্ডে কি চলছে, অ্যান্ড মাইন্ড আপনি দেখতে পাচ্ছেন। প্রথমত এখানে যেই দেখছেন আপনি, আপনার এখানে 4 নম্বর বা 3 নম্বর বা 6 নম্বর আমি দেখতে পাচ্ছি। এই নাম্বারটা আপনার হতে পারে জন্ম, আপনি এই নাম্বারে জন্ম হয়েছেন বা আপনার ডেট অফ মান্থের মধ্যে এটা রিলেট করতে পারে, বা এই নাম্বারটা স্পেসিফিক কোনো পার্সনের সঙ্গে জড়িয়ে আছে। এনিওয়ে, এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনি কাউকে মিস করছেন, ঠিক আছে? একটা মিসিং ওয়ালি এনার্জি দেখছি, বা রাতে ঘুমানোর আগে আপনার মাইন্ডে কিছু কথা চলে, আপনার বাচ্চাদেরকে নিয়ে আপনি কিছু ভাবেন, ঠিক আছে? এখানে বেবিস দেখতে পাচ্ছি, তো বাচ্চাদের নিয়ে কোনো কিছু আপনার মাইন্ডে চলে। এছাড়া দেখতে পাচ্ছি যে আপনি কাউকে নিয়ে ভীষণ ভাবছেন, কোনো আপনার ফ্রেন্ডকে নিয়ে বা আপনার প্রিয়জনকে নিয়ে। ঘুমানোর আগে বা ঘুম থেকে ওঠার পরে আপনি পার্টিকুলার কোনো পার্সন বা বাচ্চাদের নিয়ে একটা চিন্তা ভাবনা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এছাড়া দেখে নেব আর কি আসছে। ভালো করে আমার কার্ডের সাপলিংয়ের সঙ্গে নিজেকে কানেক্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? Universe divines, the powerful universe divines, please guide me. যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে, দেখে নেব ওনাদের মাইন্ডে কি চলছে। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি আপনার এবং কারো মধ্যে ভীষণ একটা ভালো বন্ডিং দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে মানে উনিও আপনাকে স্টেবিলিটি দিতে চাইছে, আপনিও ওনাকে স্টেবিলিটি দিতে চাইছেন, দুজন দুজনের ওপরে ভীষণ নির্ভরশীল, ঠিক আছে? এছাড়া আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে ভালোবাসা আছে, কিন্তু এখানে পারিবারিক দায়িত্ব দেখতে পাচ্ছি ওনারও অনেক আপনি যাকে নিয়ে ভাবছেন বা যে জিনিসটা আপনার মাইন্ডে চলছে, আমি দেখতে পাচ্ছি আপনারও ভীষণ পারিবারিক দায়িত্ব এবং ওই পার্সনটিরও ভীষণ পারিবারিক দায়িত্ব। দুজনেই একটা wife material and king material personality দেখতে পাচ্ছি। এছাড়া কোথাও গিয়ে আমি এটাও দেখতে পাচ্ছি যে আপনার মানে লাইফে কোনো একটা পার্সন আছে যে সেরকম ভ্যালু আপনাকে দিতে পারছে না, because ওনার লাইফে হতে পারে এখন নিজের বিজনেস নিয়ে অনেক ব্যস্ত, ঠিক আছে? বিজনেস, আমি এখানে business woman and business man দেখতে পাচ্ছি, ঠিক আছে? এছাড়া দেখা যাচ্ছে পারিবারিক কোনো টাকা পয়সার মামলা নিয়ে আপনি ডিল করছেন, পারিবারিক হতে পারে পরিবারকে নিয়ে মানানোর চেষ্টা করছেন, পরিবারকে কোথাও গিয়ে কোনো কিছুর জন্য আপনি চাইছেন যে আপনার পরিবার মানে ওনার পরিবারের যে হস্তক্ষেপ সেটা আপনার ফেভারে হয়ে যাক, ঠিক আছে? এটা আপনি চাইছেন। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে কোনো একটা আপনার প্রিয়জন আছে যে আপনাকে ভীষণ, যার সঙ্গে আপনার খুব একটা ফ্রেন্ডলি কানেকশন, বন্ধুত্বের কানেকশন, সেই কানেকশনের সেই মানুষটি হঠাৎ করে আপনাকে ইগনোর করছে বা আপনি কোনো কথা বলছেন বা আপনি কোনো অফার দিচ্ছেন, সেটাকে কোথাও গিয়ে ইনি সেই অফারটাকে অ্যাকসেপ্ট করছে না। আমি দেখতে পাচ্ছি যে আপনার প্রিয়জন, আপনার যে প্রিয় মানুষটি, ঠিক আছে, যার সঙ্গে আপনার ভীষণ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কটাই আমি দেখতে পাচ্ছি সেই মানুষটি আপনার অফারকে গ্র্যান্টেড করছে না, সেই অফারটাকে উনি মেনে নিচ্ছে না। শুধু আপনার অফারকেই নয়, because এনার লাইফে আরও অনেক জিনিস আছে যেটাকে উনি এখন পাত্তা দিচ্ছে না বা ইম্পর্টেন্স দিচ্ছে না, ঠিক আছে? ওকে, এই কার্ডটা কেন এসছে একবার ক্ল্যারিফাই করে নেবো। এছাড়া আমি দেখতে পাচ্ছি আপনি কাউকে অনেক ফলো করছেন বা মাল্টিপল জিনিস আপনার মাইন্ডে চলছে, ঠিক আছে? মাল্টিপল থটস আপনার মাইন্ডে চলছে। আপনি কোথাও গিয়ে কোনো কিছু খুঁজে বেড়ানোর চেষ্টা করছেন, কোনো কিছুকে আমি দেখতে পাচ্ছি খোঁজ নেওয়ার চেষ্টা করছেন। ইভেন আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেকে, oh God, oh God, oh God, আমাকে নিশ্চয়ই জানাবেন, কোনো রকমের তন্ত্রবিদ্যা আপনাকে কেউ বলেছে বা আপনার যে এই ধরনের কন্ডিশন, ঠিক আছে, আপনাদের মধ্যে কোনো একটা মানুষ, I don't know কে কার সঙ্গে এটা রেজোনেট হবে। একটা জিনিস বলে দেবো রিডিংটা কন্টিনিউ করার আগে, এটি একটা কালেকটিভ জেনারেল রিডিং, ঠিক আছে? তো এটি পুরোপুরি আপনার সঙ্গে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যতটুকু রেজোনেট হবে ততটুকু আপনাকে নিতে হবে, যতটুকু রেজোনেট হবে না ততটুকু অন্য কারোর জন্য হবে, ঠিক আছে? তো জোর করে নিজের সিচুয়েশনে আপনারা এটাকে নেবেন না, যতটুকু রেজোনেট হবে ততটুকু আপনার জন্য। এখানে আমি দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে আপনি জানতে পেরেছেন যে আপনার ওপরে কোনো রকম নেগেটিভ জিনিস ইনভলভ হয়েছে, কোনো রকম নেগেটিভিটির আপনার ইনভলভমেন্টের জন্য সো গাইজ, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা আমি কন্টিনিউ করছিলাম অ্যান্ড হঠাৎ করে একটু ডিস্টার্ব, I don't know, এটাকে হয়তো আপনাকে জানাতে দিতে চাইছে না, কোনো রকমের শরীরে অসুস্থতা বা কোনো রকম দীর্ঘদিন ধরে আপনি ফিল করছেন যে কিছু তো ব্লকেজেস আপনার লাইফে আপনি ফেস করছেন, কিছু তো গন্ডগোল হচ্ছে আপনার হেলথের সঙ্গে, আপনার সারাউন্ডিং, আপনার আশেপাশের লোকজনের সঙ্গে, অ্যান্ড সেটাকে আপনি কোথাও গিয়ে হতে পারে কোনো পুরোহিতকে দেখিয়েছেন, কোনো পণ্ডিতকে দেখিয়েছেন, এছাড়া আপনি ট্যারো রিডিংস নিয়েছেন আর আপনি জানতে পেরেছেন যে আপনার ওপরে কোনো রকম নেগেটিভিটি হয়েছে, কোনো রকম নেগেটিভ অ্যাট্যাক কেউ করার চেষ্টা করছে বা করেছেন, ঠিক আছে, ব্ল্যাক ম্যাজিক ইনভলভ দেখতে পাচ্ছি। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে আপনি বিভিন্ন রকম চিন্তাগ্রস্তিত হয়ে আছেন, ঠিক আছে, আপনাকেও চিট করেছে, যে কারণে আপনি দীর্ঘদিন ধরে একটা ডিপ্রেশন ভুক্তভোগী হয়ে পড়েছেন, ঠিক আছে, আপনার কোনো কিছু ভালো লাগছে না। চিট ছাড়াও আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে আপনি অনেক কিছু হারিয়েছেন, কোনো জব, কোনো টাকা পয়সা, কোনো মানুষকে আপনি হারিয়েছেন, যেটা কোথাও গিয়ে আপনি অনেক চিন্তিত, যে এই বিষয়টি নিয়েও আপনি ভীষণ চিন্তিত আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। চলুন এবার এগুলোকে ক্ল্যারিফাই করে দেখে নেব কি কারণে এই কার্ডসগুলো এসছে অ্যান্ড এর সলিউশন কি আসছে। ওকে, চলুন দেখে নেব। Universe divines please guide me, the powerful universe divines please guide me. দেখুন গাইস কিভাবে কার্ডস একটার সঙ্গে একটা কিভাবে এনার্জি ম্যাচ করে। বটম অফ the ডেকে এখানে এসছে স্ট্রেংথের কার্ড। আপনি আগের পার্সোনালিটিতে ফিরে আসতে চাইছেন, ঠিক আছে। আগে আপনি ভীষণ একটা সুন্দর অরা নিয়ে চলতেন। সুন্দর অরা মানে আপনার না টাকা পয়সার অভাব ছিল, না আপনার ড্রেসিং সেন্সের অভাব ছিল, না আপনার সৌন্দর্যের অভাব ছিল, সেটা যেন কোথাও হারিয়ে গেছে। আপনি ফিল করছেন যে আপনার যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা আবার আপনি ফিরে পেতে চাইছেন। অ্যান্ড কোথাও গিয়ে এই যে অবস্থা, এই যে একটা কঠিন অবস্থা দিয়ে যাচ্ছেন আপনি, একটা মেন্টাল ইলনেস মানে মানসিকভাবে কোথাও দুশ্চিন্তায় আপনি ভুক্তভোগী, বা বারবার কাউকে বারবার দেখার চেষ্টা করছেন বা বারবার নিজের সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করছেন। এখানে আপনি হতাশ, নিজেকে ভীষণ হতাশ আমি দেখতে পাচ্ছি, আর নিজেকে স্ট্রং করার চেষ্টা করছেন আপনি। ওকে, চলুন দেখে নেবো এই কার্ডসগুলো কেন এসছে। Why this card here? Universe divines please guide me. প্রথমে দেখে নেবো Queen and Pentacles, King of Pentacles, এই কার্ড দুটি কেন এসছে ইউনিভার্স? ওয়াও, আমি দেখতে পাচ্ছি আপনি কারোর সঙ্গে রিলেশনশিপে আছেন, ঠিক আছে, কোনো এখানে মানে দুজন দুজনের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড আছেন। আপনারা দুজন দুজনকে হয়তো সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছেন, একে অপরের সঙ্গে সেভাবে কথা বলছেন না বা সেভাবে কানেক্টেড নয়, কিন্তু একটা টেলিপ্যাথি কানেকশন আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে। ইনি আপনার না বলা কথাগুলো বুঝে যায়, ঠিক আছে। চলুন এখানে থ্রি অফ সোর্স কার্ড কেন এসছে? সমস্ত রাশি আমি দেখতে পাচ্ছি, অ্যাকুয়ারিয়াস, লিব্রা, জেমিনি ভীষণভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। Aquarius, Libra, Gemini, R Taurus, Virgo, Capricorn and এখানে কাপসের এনার্জি, ক্যান্সার, স্করপিও, পাইসেস ভীষণভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে। চলুন দেখে নেবো এখানে থ্রি অফ সোর্স কার্ডটি কেন এসছে universe.
ওকে, ওকে, ইয়া, এখানে আমি প্রথমত দেখছি আপনার সঙ্গে যেটা হয়েছে সেটা আপনাকে ম্যাচিওর করার জন্য হয়েছে। আপনি ভীষণ সরল, আপনি ভীষণ সরল ছিলেন বা এখনও আছেন, বা এটি কেন হয়েছে ইউনিভার্স বা ঈশ্বর আপনার লাইফে এই সিচুয়েশনটি এই কারণে নিয়ে এসছে, কারণ আপনি ম্যাচিওর হওয়ার জন্য। আপনি লাইফে অনেক কিছু করার জন্য এসছেন, অনেক মানুষকে গাইড করার জন্য এসছেন, অনেক মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসছেন যারা অ্যাকচুয়ালি আপনাকে ভ্যালু করবে বা অ্যাকচুয়ালি আপনার মানে আপনার সাহায্যের দরকার যাদের লাইফে। অ্যান্ড আপনি ভীষণ আগে বুঝতেন না যে লাইফে কেন হয় জিনিসগুলো, কেন হয়। আপনার সরলতার সুযোগ অনেকেই নিয়েছে। এখানে আমি দেখতে পাচ্ছি থার্ড পার্টি সিচুয়েশনের জন্য আপনাকে চিট করা হয়েছে, ঠিক আছে, ধোকা দেওয়া হয়েছে, থার্ড পার্টি সিচুয়েশনসের মধ্যে আপনি পড়েছেন। ওকে, এছাড়া আমি দেখতে পাচ্ছি আপনি লাইফে অনেক অনেক ক্লান্ত হয়ে পড়েছেন, ঠিক আছে। তো অনেক শীঘ্রই আপনার লাইফে কোনো একটা গাইডেন্স আপনি পাবেন যেটা আপনার চোখ খুলে দেবে। অনেকে ভয় ভয় দেখতে পাচ্ছি, রাতে ঘুমের মধ্যে কোনো রকম দুঃস্বপ্ন আপনি দেখছেন, ঠিক আছে। চলুন দেখে নেব পেজ অফ সোর্সের কার্ডটা কেন এসছে ইউনিভার্স, পেজ অফ সোর্সের কার্ডটা কেন এসছে? ওয়াও, ওকে। তো আপনি নিজের পার্টনারকে যাকে আপনি ভালোবাসেন বারবার তাকে আপনি স্টক করছেন, তাকে ঘুরে ঘুরে তাকানোর চেষ্টা করছেন, কি চলছে ওনার লাইফে, কি করছে কি করছে না, ঠিক আছে, তার ব্যাপারে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন। এছাড়া আপনি স্বপ্ন দেখছেন কাউকে নিয়ে, ঠিক আছে, স্বপ্ন দেখছেন ভালো একটা ভবিষ্যৎ গড়ে তোলার, বা কাউকে নিজের স্বপ্নে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। লাভার্স, এনাকে আপনি ভীষণ ভালোবাসেন, কোনো রকম ভালোবাসার কানেকশন আছে ওনার সঙ্গে আপনার। চলুন দেখে নেব এছাড়া কি আসতে চলেছে আপনার জীবনে, এই যে কন্ডিশন চলছে আপনার জীবনে কি আসতে চলেছে, কি ব্লেসিং আসতে চলেছে। কি ব্লেসিং আসতে চলেছে ইউনিভার্স, যারা আমার এই ভিডিও পর্যন্ত পৌঁছেছে ওনাদের লাইফে কি ব্লেসিং আসতে চলেছে। ওয়াও, ওকে, এখানে আপনি ব্যালেন্সে চলে আসবেন, ঠিক আছে? আপনার লাইফে যে ব্যালেন্সটার অভাব ছিল, কোথাও গিয়ে আপনার এনার্জি, আপনার গুড এনার্জিকে কেউ সোক করছিল, সেই গুড এনার্জি আপনি সেভ করবেন, ঠিক আছে? আপনার ড্রিমস এখানে পূরণ হতে দেখতে পাচ্ছি। তো আপনাকে ইউনিভার্স বলতে চাইছে have faith on your dreams, নিজের স্বপ্নের ওপরে ভরসা রাখুন, ঠিক আছে? আপনার স্বপ্ন অবশ্যই সফল হবে। অ্যান্ড কোথাও গিয়ে স্পিরিচুয়ালিটি অ্যান্ড প্র্যাকটিক্যালিটি, আপনি শুধু পুজো পাঠ করলেই হবে না, ঠিক আছে? কাজ করে চলতে হবে। পুজো পাঠ করছেন, ভগবানের কাছে চাইছেন, কিন্তু আপনি সারাদিন নেগেটিভ নেগেটিভ ভাবছেন, ওটা ভাবলে হবে না, পজিটিভ ভাবতে হবে। আপনি গ্র্যাটিটিউড শো করবেন, কারণ আপনি যদি নিঃশ্বাস নিয়ে থাকছেন, সেই নিঃশ্বাসটি অনেক মূল্যবান, ঠিক আছে? সেটার জন্য আপনাকে ঈশ্বরের কাছে অনেক অনেক ধন্যবাদ জানানো উচিত, ঠিক আছে? যেদিনই মানে ঘুম থেকে চোখ খুলছে তখনই ঈশ্বরকে, ইউনিভার্সকে আপনি কৃতজ্ঞ জানান যে ইয়েস, আজকের দিনটি আপনি বেঁচে আছেন, জীবিত আছেন, ঠিক আছে? তো you have to show some gratitude to universe, okay? And এখানে আর কি দেখতে পাচ্ছি, অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড। তো এখানে অ্যাডজাস্ট করে চলতে হবে ডিয়ার। আপনার যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, একদম মানে অ্যাডজাস্ট করে চলার মানে হচ্ছে যে হুটোপাটা করে কোনো ডিসিশন বা আবেগ বশত কোনো ডিসিশন নিলে হবে না। You have to adjust, you have to আপনাকে আগে ভাবতে হবে, একটু প্ল্যানিং প্লটিং করতে হবে, because এখানে পলিটিক্সের কার্ড এসছে। কিছু লোক আছে, মুখোশধারী লোক আছে, যাদের মুখোশ আপনি দেখবেন একের পর এক খুলে মানে আপনার সামনে বেরিয়ে আসছে, ঠিক আছে? ওই মানুষগুলি কেমন, অ্যাকচুয়াল আপনার বন্ধু কারা, অ্যাকচুয়াল আপনার শত্রু কারা, অনেক শীঘ্রই আপনি জানতে পারবেন, কারণ আপনি তো অনেক সরল, আপনি তো অনেক ইনোসেন্ট, ঠিক আছে? সো এখানে বলা হচ্ছে কোথাও গিয়ে আপনাকেও একটু চালাক চতুর হতে হবে, একটু মানুষকে মানুষের মতনই ট্রিট করতে হবে, ঠিক আছে? কুকুর যদি ভাউ ভাউ করে, ঠিক আছে, আপনি কুকুরকে কামড়াতে যাবেন না, কিন্তু ইয়েস একটু স্ট্রিক্ট হতে হবে, লাঠি নিয়ে ওনাকে দেখাতে হবে যে না, কাছে আসলেই, কামড়াতে আসলেই আপনিও লাঠি চার্জ করতে পারেন, ঠিক আছে? তো এটা আপনাকে শো করতে হবে। এখানে প্লেফুলনেস দেখতে পাচ্ছি, তো কোথাও আপনি পার্টি করতে পারেন, কোথাও কোনো অনুষ্ঠানে যেতে পারেন, অ্যান্ড নিজের সময়টিকে, নিজের মূল্যবান সময়টিকে আপনি এনজয় করবেন। কন্ট্রোল, আপনার লাইফের কন্ট্রোল আপনার হাতে আসতে চলেছে। দ্য ফুলের কার্ড এসছে, দ্য ফুলের কার্ড এখানে দেখাচ্ছে অ্যাগেন কোনো নতুন কোর্স বা কোনো নতুন যাত্রা আপনি শুরু করতে পারেন। এখানে আপনি কোথাও নতুন জায়গায় ঘুরে বেড়াতে, ঘুরতে যেতে পারেন। New vision, okay, new vision. তো আপনার লাইফে নতুন মানুষ, নতুন কিছু স্টার্ট হতে চলেছে, নতুন কোনো কিছু এখানে স্টার্ট দেখতে পাচ্ছি। কারেজ, ওকে, অনেক মোটিভেট ফিল করবেন গাইজ, ঠিক আছে? যারাই দেখছেন কিছুদিনের মধ্যে আপনি ভীষণ মোটিভেট ফিল করবেন। আপনার ছোটোখাটো কোনো অ্যাকশন যেটা আপনার লাইফে বিগ অ্যাচিভমেন্টস প্রমাণিত হতে পারে। মানে আপনার ছোট কোনো কাজটিকে কন্টিনিউ করবেন অ্যান্ড ওই কাজটি আপনাকে বড় শিখরে পৌঁছে দিতে পারে, ঠিক আছে? তো just continue and have faith on yourself, okay? So চলুন আর দেখে নেব কি আসছে, এঞ্জেলস ডেক থেকে দেখে নেব কি আসছে আপনাদের জন্য।
আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি পড়ি অ্যান্ড রিপ্লাই করার চেষ্টা করি গাইস। বাংলাতে তো অনেক অল্প মানুষ, তো ইয়েস, খুব তাড়াতাড়ি চেষ্টা করি রিপ্লাই করার। চলুন দেখি আর কি আসছে আপনাদের জন্য। দেখুন, বললাম না, বি অ্যাসার্টিভ, ফেথ রাখতে হবে অ্যান্ড কন্টিনিউ করতে হবে যেটা কন্টিনিউ করছেন। Listen to your intuition, আপনার ইনটিউশন এখানে স্ট্রং হতে দেখতে পাচ্ছি, যেটা ম্যানিফেস্ট করবেন সেটাই সত্যি হবে। Always think positive, trust, yeah, বিশ্বাস রাখুন নিজের উপরে, ঈশ্বরের ওপরে। Choose a new direction, নতুন কোনো ডাইরেকশন চুজ করুন। নিউ ভার্জন বললাম না স্টার্ট হতে চলেছে আপনার লাইফে। ওকে, ইমপ্রুভিং হেলথ, নিজের হেলথটাকে ঠিক করুন। আপনার যদি হেলথ ইস্যু চলছিল, আপনার পরিবারে কারো হেলথ ইস্যু চলছিল, ওনাদের হেলথ এখানে ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। There is something better, কিছু ভালো আসতে চলেছে ডিয়ার, ঠিক আছে? Okay, so thank you so much for watching. যেটার জন্য ওয়েট করছেন, ওয়েট আপনার বিফল যাবে না, আপনার অপেক্ষা এখানে বিফল যাবে না, আপনাকে অনেক শীঘ্রই ভালো রেজাল্ট আমি দেখতে পাচ্ছি। সো ক্লেম করে নেবেন। Okay, thank you so much for watching and thank you so much যারা নতুন এই চ্যানেলের সঙ্গে জড়িত হয়েছো অ্যান্ড পুরনো যারা অলরেডি সাবস্ক্রাইবড করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you so much. God bless you. ঈশ্বর আপনাদের ভালো করুক, ভালো থাকুন, সুস্থ থাকুন।